ফার্স্ট চয়েস থেকে আপনার জন্য খুব সুন্দর সুন্দর কিছু উইন্টার কালেকশন নিয়ে। এগুলো আমরা একটু আগে গিয়ে দেখাচ্ছি, যারা পাইকারি নেবেন তাদের জন্য স্পেশালি একটু আগেই দেখাচ্ছি। ফার্স্ট অফ অল আমরা কিছু ডেনিম দেখাবো, দেন উলেন এই সুন্দর কোটিগুলো দেখাবো, কোটি সোয়েটার বা লং সোয়েটার। ভাই দেখিয়ে দিই। ফার্স্ট অফ অল ডেনিম যেটা দেখাচ্ছি এগুলো হচ্ছে কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা। সাইজ কত হয় ভাই এগুলো?
এটি আপনাকে L আর XL double XL
XL double XL, তার মানে হচ্ছে 44 পর্যন্ত বডি সাইজ মেবি, তাই না?
40 পর্যন্ত করতে পারবে, ওপেন করে করতে পারবে
আর ওপেন করে পরলে আরো বড় বডিতেও পড়তে পারবেন, সেটা আমরা বলছি না, বাট ম্যাক্সিমাম 44।
40 পর্যন্ত।
কালার দেখিয়ে দিই আমরা, কালার এবং হচ্ছে কাজের প্যাটার্নটা চেঞ্জ হবে।
আমাদের কালার এবং ডিজাইন টোটালি ভিন্ন বিভিন্ন ডিজাইন।
দেখেন এটা আর একটা ডিজাইন। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 500 টাকা, 500।
অনলি 500। দেখেন ডেনিমের জ্যাকেট এমব্রয়ডারি করা, দাম মাত্র 500 টাকা।
এটা আমাদের খুচরা প্রাইস, যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন।
এই যে প্রাইস পড়বে মাত্র 500-এ। ওকে, নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, খুবই সুন্দর একটা কালেকশন। এটাও কিন্তু অনেক সুন্দর, দেখেন পুরোটাই খুব চমৎকার করে কাজ করা আছে এবং এটার প্রাইস কি সেম 500 টাকা।
500 টাকা।
হোলসেল অ্যাভেলেবেল, হোলসেল যারা নেবেন খুব দ্রুত কন্ট্যাক্ট করবেন, দাম পড়ছে মাত্র 500 টাকা।
আমাদের হোলসেল যারা নেবেন যোগাযোগ করবেন, রেট কম পড়বে, ভিন্ন হবে।
এই যে দেখেন প্রাইসটা ভিন্ন হবে, হোলসেলের প্রাইস সেম 500 টাকা, 500 টাকা।
এটা আমরা খুচরা প্রাইস বলে দিচ্ছি
এটা খুচরা প্রাইস বলে দিচ্ছি, হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেলের প্রাইসটা ভিন্ন হবে, 500-তে পেয়ে যাচ্ছেন। এটা একটা সেম প্রাইস মাত্র 500 টাকা, অনলি 500-এ। এটা দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর, সেম প্রাইস মাত্র 500 টাকায় এই সুন্দর কালেকশনটা।
500 টাকা,
এটা দেখেন এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, সেম প্রাইস না, মাত্র 500 টাকা।
সেম প্রাইস,
আচ্ছা, এরপরে আমরা কিছু সুন্দর কালেকশন দেখাবো উইন্টারের। যেমন এটা হচ্ছে আপনার ফুল হাতার একটা সোয়েটার। এটার যে উলটা ভিউয়ার্স, এটা হাতে নিলে বুঝতে পারবেন যে কি প্রিমিয়াম কোয়ালিটি। এটার কালার হয় দুইটা না, এটা একটা কালার আর একটা হচ্ছে এইটা সোয়েটার আর কি, এটা বা সোয়েট শার্ট স্টাইলে।
দুটা কালার,
এটা আর কি ফুল ফিটিং, সবার বডিতে চলে আসবে। এটার দাম কত ভাইয়া?
মাত্র 400 টাকা
মাত্র 400 টাকা। আপনাদেরকে উলেন এই সুন্দর কোটিগুলো দেখাবো বা লং সোয়েটার, এটা কিন্তু খুব সুন্দর, এগুলো সাইজ অ্যাভেলেবেল আছে তাই না?
অ্যাভেলেবল,
আর এটা হচ্ছে চারটা বাটন থাকবে। এটার কালারগুলো দেখাচ্ছি, এটা একটা কালার আছে, এটা চারটা তিনটা কালার না, red colour, maroon colour, আর একটা দেখাবো হচ্ছে ব্ল্যাক কালার।
তিনটা colour,
এগুলো উলের, খুবই কমফোর্টেবল। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 500 টাকা,
500 টাকা। হোলসেল অ্যাভেলেবেল, হোলসেলের প্রাইসটা ভিন্ন থাকবে। সুন্দর ডিজাইন আছে দেখেন, এটা কিন্তু তিনটা কালার হবে। এটা মেরুন কালার, এটা হচ্ছে ওই উলের মধ্যে, এটার প্রাইস পড়ছে 500 টাকা।
মাত্র 500 টাকা।
এটারও তিনটা কালার না, এই যে এটা একটা।
এটা আমাদের আমার খুচরা প্রাইস বলে দিচ্ছি, যারা পাইকারি নেবে তা আমাদের সাথে যোগাযোগ করবে।
আচ্ছা, হোলসেল প্রাইসটা ভিন্ন, এগুলো মাত্র 500 টাকায় পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু মার্কেট প্রাইস আরো বেশি, এখানে পাচ্ছেন মাত্র 500 টাকায়।
500 টাকা।
নেক্সটে চলে যায়, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটার মধ্যেও সেম তিনটা কালারই হবে। যেমন এটা রেড কালার আছে, এটার সাথে আর কি কি কালার আছে দেখিয়ে দিবে। এই যে এটা একটা কালার হবে, এটার দাম কত পড়ছে?
এটা একটা মেরুন কালার, 500 টাকা।
মাত্র 500, অনলি 500-তে পেয়ে যাচ্ছেন। হোলসেল অ্যাভেলেবেল, হোলসেল প্রাইসটা হচ্ছে ভিন্ন, হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, 500 টাকা।
আমাদের প্রতিটা ডিজাইনের তিনটা করে কালার,
এটার মধ্যেও কিন্তু তিনটা কালার পাবেন, ঠিক আছে?
তিনটা করে কালার,
এই যে খুব সুন্দর একটা মেরুন কালার আছে, ডেট থাকবে, এগুলো কিন্তু সব উলের। হ্যাঁ, এটা রেড কালার, এটার দাম পড়বে 500 টাকা।
সবগুলো 500 টাকা।
এটা একটা কালার, সেম প্রাইস থাকছে মাত্র 500 টাকা।
500 টাকা।
নেক্সটটাই চলে যাই। দেখেন এটা হচ্ছে আপনার তিনটা কালার থাকবে। এটা হচ্ছে রেডটা আমরা ওপেন করছি, এটা কিন্তু আগেরটার চেয়ে একটু বেটার বা প্রিমিয়াম কোয়ালিটির উল ইউজ করা হয়েছে, ঠিক আছে।
প্রিমিয়াম কোয়ালিটি।
এগুলোর মার্কেট প্রাইস 1500-1600 করেও সেল হয়, ঠিক আছে। কোনো কোনো জায়গায় কিন্তু এগুলো এক্সক্লুসিভ থাই বা চায়না বলেও সেল করে। এটা কালার দেখাই হ্যাঁ, সেক্ষেত্রে প্রাইস কিন্তু হয় দুইয়ের উপরে, বাট ভাড়াটা দিচ্ছে কত জানেন? মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকা।
হোলসেলের ব্যাপারটা ভিন্ন, হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। প্রাইস থাকছে এগুলো মাত্র 700 টাকা।
700 টাকা।
এই সোয়েটারগুলো কিন্তু 1500-2000 টাকা ইজিলি সেল হচ্ছে, বাট ভাইয়ারা দিচ্ছে মাত্র 700-তে। এটার মধ্যেও কিন্তু কালার থাকবে তিনটা, এগুলো সবগুলোই তিনটা করে কালার না।
700 টাকা।
এটা মেরুন কালার, এটা আবার কলার ডিজাইন। এগুলো কিন্তু প্রত্যেকটা এরকম ওপেন করে পরা যায়, সেক্ষেত্রে আরো বড় বডিতেও ক্যারি করতে পারবেন। এটা কালারগুলো দেখাই। আর এগুলো হচ্ছে ফুললি স্টিচ, যে কারোর বডিতে এটা চলে আসবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
700 টাকা।
700 টাকা। এটা রেড কালার, সেম প্রাইস 700 টাকা। এটা হচ্ছে ব্ল্যাক কালার, সেম প্রাইস থাকছে মাত্র 700 টাকা।
700 টাকা।
ওকে, নেক্সটে চলে যাব। ডিজাইনটা দেখেন কি কিউট দেখতে না, খুবই প্রিমিয়াম কোয়ালিটি এগুলো। উলগুলো থেকে শুরু করে এই যে ফিনিশিং ডিজাইন অনেক বেশি প্রিমিয়াম। এই ডিজাইনটা দেখেন, এটা অনেক সুন্দর। এটার প্রাইস কত ভাই? সেম, এটা 700 টাকা।
700 টাকা। 700 টাকা।
কালার দেখে, এটা মেরুন কালার থাকছে, এটা হচ্ছে রেড কালার, প্রাইস থাকছে মাত্র 700 টাকা। আচ্ছা, এটা একটা আছে ব্ল্যাক কালার, সেম প্রাইস মাত্র 700 টাকা।
700 টাকা।
নেক্সটে চলে যাচ্ছি। এখানে এগুলো কিন্তু অনেকেই টপসের মতো করে ইউজ করে, ঠিক আছে। যারা একটু শর্ট বা সেমি লেন্থের টপস রেগুলার ইউজ করে তারা কিন্তু উইন্টারে এটা টপসের মতো ইউজ করতে পারেন, কারণ এই পর্যন্ত বাটন, বাকিগুলো দেখা যায় কার্গো প্যান্ট আর ডেনিম প্যান্ট দিয়ে পরলে খুব ভালো লাগে। আর হোলসেল যা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, কারণ এগুলো মার্কেট প্রাইস কিন্তু 1500, 1600, 2000, মার্কেট ভেদে কিন্তু এটা 2000 টাকাও সেল হয়। তো এটার প্রাইস কত ভাইয়া?
700 টাকা।
700 টাকা। ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। প্রত্যেকটা ডিজাইন এত বেশি সুন্দর, তারপরে বাটনগুলো খুবই প্রিমিয়াম কিন্তু। এটা মেরুন কালার দেখাচ্ছি, হাতে এরকম একটা বর্ডার থাকবে, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির উলের এগুলো। হ্যাঁ, ফিনিশিং দেখলেও বুঝতে পারবেন। এটা কালার দেখাই ভাই, এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার আছে, আরেকটা কালার থাকবে হচ্ছে রেড কালার।
হ্যাঁ,
এটার প্রাইস কত পড়ছে?
700।
মাত্র 700 টাকা। অনলি 700 টাকায় সুন্দর কালেকশনটা পেয়ে যাবেন। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো লাস্ট ওয়ান ডিজাইন, এটা তিনটা কালার। এটা দিয়ে স্টার্ট করছি, দেখেন কি সুন্দর। এটা কিন্তু কোটি স্টাইলে আপনারা ক্যারি করতে পারবেন। এটার কালার দেখিয়ে দিব, এটা হচ্ছে রেড কালার, দেন যেটা আছে এটা হচ্ছে মেরুন কালার। এটার প্রাইস কত পড়ছে?
700।
700 টাকা। ওকে, মাত্র 700 টাকা। আরেকটা কালার আছে ব্ল্যাক কালার, এই যে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে হচ্ছে মাত্র 700 টাকা।
700।
সো যারা নিতে চান অবশ্যই চলে আসতে হবে কিন্তু আপনাদেরকে ফার্স্ট চয়েসে, যেটা হচ্ছে shop number 19, block D, new super market, Modi market, যেটা তার দ্বিতীয় তলায়। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।